ইংল্যান্ডের হাসপাতালগুলোর অ্যাক্সিডেন্ট অ্যান্ড ইমার্জেন্সিতে ওয়ার্ডের জন্য একজন রোগীকে 10 ঘন্টা পর্যন্ত অপেক্ষায় থাকতে হচ্ছে। এছাড়া হাসপাতালের ডাক্তার দেখাতে এসে রোগীদের দীর্ঘ অপেক্ষা তো আছেই। এবার ব্রিটিশ সরকার একটি নতুন উদ্যোগ হাতে নিয়েছে। এর আওতায় অ্যাক্সিডেন্ট অ্যান্ড ইমার্জেন্সি ডিপার্টমেন্টে ভিড় কমাতে আগামী এক দশকে ইংল্যান্ড জুড়ে বিশেষজ্ঞ মেন্টাল হেলথ ক্রাইসিস সেন্টার চালু করা হবে। মানসিক স্বাস্থ্য সংকটে ভুগছেন এমন ব্যক্তিদের চিকিৎসার জন্য হাসপাতাল ট্রাস্ট 10টি নতুন অ্যাসেসমেন্ট সেন্টার চালু করেছে। এর টার্গেট হলো অ্যাক্সিডেন্ট অ্যান্ড ইমার্জেন্সিতে দীর্ঘ অপেক্ষা এড়িয়ে শান্ত পরিবেশে এই রোগীদের যথাযথ কেয়ার নেওয়া। এনএইচএস ইংল্যান্ড জানিয়েছে যে নতুন ইউনিটগুলো হাসপাতালে অতিরিক্ত ভিড় কমাবে এবং পুলিশ সহ জরুরি পরিষেবার উপরে চাপ কমাবে। তবে একটি স্বাধীন চ্যারিটি সংস্থা সেন্টার ফর মেন্টাল হেলথের সিইও এন্ডি বেল জানিয়েছেন যে কোনো নতুন সিস্টেমকে কার্যকর করতে পর্যাপ্ত অর্থায়ন করা প্রয়োজন। ব্রিটিশ সরকার জানিয়েছে, তাদের 10 বছরের এনএইচএস পরিকল্পনার অংশ হিসেবে এই প্রকল্পটি জাতীয়ভাবে কয়েক ডজন স্থানে সম্প্রসারণ করা হবে। এসব স্থানের মধ্যে রয়েছে Avon and Wiltshire, Blackpool, Lincolnshire, East London, Leicestershire, North লন্ডনের ক্যামডেন এবং ইজলিংটন। এসব স্পটে ওয়াক ইন রোগীদের পাশাপাশি জিপি এবং পুলিশ দ্বারা রেফার করা রোগীর সাপোর্ট দেওয়া হবে। তীব্র মানসিক সমস্যায় আক্রান্ত ব্যক্তিদের চিকিৎসার জন্য বিশেষজ্ঞ কর্মীরা উপস্থিত থাকবেন। এনএইচএস ইংল্যান্ড আরও জানিয়েছে, কিছু সেন্টার নতুন এবং স্বয়ংসম্পূর্ণ ইউনিট হবে, আবার কিছু সেন্টার হাসপাতালের অ্যাক্সিডেন্ট অ্যান্ড ইমার্জেন্সিতে অন্তর্ভুক্ত করা হবে। তবে অনেক বিশেষজ্ঞ এই প্রকল্পের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন। তারা বলেছেন যে শারীরিক এবং মানসিক স্বাস্থ্য সমস্যাগুলোকে সহজে আলাদা করা কঠিন হবে, তাই অত্যন্ত সাবধানতার সাথে পৃথক সুবিধা স্থাপন করতে হবে। এছাড়া সারা দেশে এটি চালু করার কথা ভাবার আগে প্রতিটি পর্যায়ে মডেলটিকে পরীক্ষা করতে হবে। এছাড়া হেলথ সেক্টর সহ এই প্রকল্পে তহবিল বাড়ানোর আহ্বান জানানো হয়েছে। আসম মাসুম, Runner TV, London.